আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা জুমার দিনের বিশেষ বিশেষ দশটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানব, যেই দশটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে বিশেষ দশটি ফজিলত দান করবেন। প্রিয় দর্শক, আমলগুলো হচ্ছে একেবারে সহি হাদিসের আমল। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে না কেটে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনি আমলগুলো সম্পর্কে পরিপূর্ণ ধারণা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি জুমার দিন গোসল করে উত্তম উপায়ে পবিত্রতা অর্জন করে ভালো মতো তেল লাগায় কিংবা ঘরে থাকা সুগন্ধি থেকে সুগন্ধি লাগায়, এরপর মসজিদের জন্য বের হয়, দুজনের মাঝে পার্থক্য করে না, এরপর যথাসম্ভব নামাজ আদায় করে, অতঃপর ইমামের কথা মনোযোগ দিয়ে শোনে, তাহলে তার সে জুমা ও পরবর্তী জুমার মাঝে কৃত সগিরা গুনাহ, অর্থাৎ দুই জুমার মধ্যবর্তী দিনগুলোর মধ্যে যেই সমস্ত গুনাহগুলো হয়ে থাকে, এই সমস্ত গুনাহসমূহ আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর আটশো তিরাশি নম্বর হাদিসের আমল এটি। দ্বিতীয় নাম্বার আমলটি হচ্ছে, যে ব্যক্তি গোসল করে, অর্থাৎ জুমার দিন গোসল করে জুমার উদ্দেশ্যে আসে, মানে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে আসে এবং যে পরিমাণ নফল নামাজের তৌফিক হয় আদায় করে, অর্থাৎ দুখুলুল মসজিদ, তাহিয়াতুল ওযু, কবলাল জুমা, বাদাল জুমা, এই নফল নামাজগুলো, সুন্নত নামাজগুলো সে আদায় করে। এরপর ইমামের খুতবা শেষ হওয়া পর্যন্ত চুপ থাকে এবং ইমামের সাথে নামাজ আদায় করে, তাহলে কি হবে? আল্লাহ তাআলা তার দশ দিনের সগীরা গুনাহসমূহ মাফ করে দেন। সহিহ মুসলিম শরীফের আটশো সাতান্ন নম্বর হাদিসের আমল এটি। তিন নম্বর আমলটি হচ্ছে, যে ব্যক্তি জুমার দিন অপবিত্র অবস্থার গোসলের ন্যায় ভালো মতো গোসল করে সবার আগে জুমার নামাজ আদায় করতে মসজিদে যায়, অর্থাৎ অপবিত্র অবস্থার গোসলের ন্যায় বলতে যে একেবারে সুন্দরভাবে সুন্নতিভাবে গোসল করে সে জুমার নামাজ পড়ার জন্য সবার আগে মসজিদে যাবে, তাহলে কি হবে? সে একটি উট কোরবানি করার সওয়াব পাবে। যে ব্যক্তি দ্বিতীয়জন হিসাবে যায়, মানে এর পরবর্তী যে ব্যক্তি যাবে, সে একটি গাভী সদকা করার সওয়াব পাবে। এরপরে যে ব্যক্তি মসজিদে যাবে, অর্থাৎ যে ব্যক্তি তৃতীয় জন হিসাবে যাবে, সে একটি শিঙ্গাওয়ালা মেষ মানে মহিষ কোরবানি করার সওয়াব পাবে। যে ব্যক্তি চতুর্থ জন হিসাবে যায়, সে একটি মুরগি সদকা করার সওয়াব পায়। যে ব্যক্তি পঞ্চম জন হিসাবে যায়, সে একটি ডিম সদকা করার সওয়াব পায়। এরপর যখন ইমাম বের হয়ে আসেন, তখন ফেরেশতারা উপস্থিত হয়ে জিকির শুনতে থাকে। সহিহ বুখারীর আটশো একাশি নম্বর হাদিসের আমল এটি।
জুমার দিনের চার নম্বর আমলটি হচ্ছে যে ব্যক্তি জুমার দিন ভালোভাবে গোসল করে বাহনে আরোহণ না করে, অর্থাৎ সাইকেল, মোটর সাইকেল, মিশুক, অটোরিকশায় এই সমস্ত যানবাহনে আরোহণ না করে, যানবাহনে না উঠে সে হেঁটে হেঁটে মসজিদে যদি যায় এবং ইমামের কাছাকাছি বসে নিশ্চুপ থাকে, অনর্থক কথাবার্তা না বলে, তার প্রতি পদক্ষেপের অর্থাৎ প্রতি কদমের বিনিময়ে এক বছরের নফল ইবাদতের সমপরিমাণ সওয়াব লেখা হবে। সুবহানাল্লাহ। সুনানে নাসাই তেরোশো চৌরাশি নম্বর হাদিসের আমল এবং সুনানে ইবনে মাজা এক হাজার সাতাশি নম্বর হাদিসের আমল এটি। জুমার দিনের পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং যে আমলটি অসংখ্য ফজিলতপূর্ণ, সেটি হচ্ছে যে ব্যক্তি জুমার দিন ছয়টি কাজ করবে, যে ব্যক্তি জুমার দিন ছয়টি আমল করবে, সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে পা ফেলায় এক বৎসরের নফল নামাজ ও এক বৎসরের নফল রোজার সওয়াব পাবে। সুবহানাল্লাহ। উক্ত ছয়টি কাজ হলো: এক, জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করা, অর্থাৎ সুন্নতি গোসল করা। দুই, ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া। অনেক সময় আমাদের মধ্যে কিছু মুসলমান আছে যারা জুমার আজান হয়ে যাওয়ার পরেও তারা খুব তাড়াতাড়ি মসজিদে আসে না, তো এটি উচিত নয়। মহিলারা জোহরের নামাজ পড়া, অর্থাৎ মহিলাদের জন্য জুমার নামাজ পড়া ওয়াজিব নয়। তিন, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। চার, ইমাম সাহেবের নিকটে বসা এবং যতদূর সম্ভব সামনের কাতারে বসা। আচ্ছা, পাঁচ, মনোযোগ সহকারে খুতবা শোনা। ছয়, খুতবার সময় কোনো কথা না বলা এবং কোনো কাজ না করা। প্রিয় দর্শক, হাদিসটি দেখুন, এই সমস্ত হাদিসের কিতাবের মধ্যে এই আমলটির কথা বলা হয়েছে। নাসাই হাদিস নং তেরোশো চৌরাশি, তিরমিজি হাদিস নং চারশো ছিয়াশি, আবু দাউদ হাদিস নং তিনশো পঁয়তাল্লিশ এবং সহিহ ইবনে খুজাইমা এক হাজার সাতশো আটান্ন নম্বর হাদিস। জুমার দিনের ছয় নম্বর আমলটি হচ্ছে, এছাড়াও জুমার দিনে আরও কিছু আমল করা সুন্নত। কি কি আমল? যথা উত্তম পরিষ্কার কাপড় পরিধান করা। জুমার দিনে উত্তম এবং পরিষ্কার কাপড়, সুন্নতি কাপড়, পাঞ্জাবি, টুপি এগুলো পরিধান করা সুন্নত। আতর লাগানো, জুমার দিনে সুগন্ধি ব্যবহার করা সুন্নত। সূরা কাহাফ তেলাওয়াত করা, অর্থাৎ কোরআনুল কারীমের একটি বিশেষ সূরা আছে সূরা কাহাফ, এই সূরাটি তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারার মধ্যে নূর দান করবেন, এটি হাদিসে এসেছে। বেশি বেশি দরুদ শরীফ পড়া জুমার দিনে, সালাতুত তাসবিহ নামাজ পড়া, দুই খুতবার মাঝখানে হাত উঠানো ব্যতীত মনে মনে দোয়া করা, পুরুষ ও মহিলা সকলের জন্য আসরের নামাজের পরে, অর্থাৎ জুমার দিন পুরুষ ও মহিলা আসরের নামাজের পরে একটি বিশেষ আমল আছে, তা হলো আসরের নামাজের পরে নিজ স্থানে বসে নিচের দরুদ শরীফটি, এই দরুদ শরীফটি আশিবার পাঠ করা। দরুদ শরীফটি আরবি এবং বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এখানে বাংলা উচ্চারণও দেখুন যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এখানে ফজিলত দেখুন এই দরুদ শরীফের। বর্ণিত দরুদ শরীফের ফজিলত এই যে আমলকারীর আমল নামায় আশি বৎসরের ইবাদতের সওয়াব লেখা হবে এবং তার আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরপরে জুমার দিনের বিশেষ একটি আমল হচ্ছে, সেটি হলো সাত নম্বর আমল। জুমার দিন আসরের নামাজের পরে নির্জনে বসে সত্তর বার নিম্নোক্ত আয়াতটি পাঠ করলে, এই আয়াতটি পাঠ করলে অন্তরে এমন একটি অবস্থা সৃষ্টি হবে যে সে অবস্থায় যা দোয়া করা হবে সকল দোয়া কবুল করা হবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো আয়াতুল কুরসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এখানে আয়াতুল কুরসির বাংলা উচ্চারণ দেওয়া আছে। যারা আরবি পারেন না বাংলা উচ্চারণ দেখেও আপনারা আয়াতুল কুরসির আমলটি করতে পারেন জুমার দিনে। বাংলা উচ্চারণ: আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসিটি হচ্ছে সূরা আল বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত হচ্ছে এটি। প্রিয় দর্শক, আয়াতুল কুরসির আমলটি সম্পর্কে বলা হয়েছে হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তার আমলি কোরআনের মধ্যে পৃষ্ঠা নং একচল্লিশ। এরপরের আমলটি হচ্ছে জুমার দিনের আট নম্বর আমল। আমলটি খুবই সহজ এবং গুরুত্বপূর্ণ একটি আমল। আমলটি হচ্ছে আল বাসিরু, অর্থ হচ্ছে সর্বদর্শী। এটি আল্লাহ পাকের একটি গুণবাচক নাম। উপকারিতা ফজিলত: আল্লাহ পাকের পবিত্র নামটি জুমার নামাজের পর নামাজ আদায়ের স্থানে বসে একশতবার পাঠ করলে, অর্থাৎ আপনি যদি জুমার দিন জুমার নামাজ আদায় করেন, ওই বসা অবস্থায় আপনাকে আমলটি করতে হবে। তাহলে কি হবে? অন্তর স্বচ্ছ হবে এবং ভালো কর্মের তৌফিক অর্জিত হবে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন অনেক নেক কাজ করার, অনেক ভালো ভালো কাজ করার আপনাকে তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ। জুমার দিনের নয় নাম্বার আমলটি হচ্ছে যে আমলটি করলে মাত্র ছয় মিনিটের আমলে আপনার এক লক্ষ গুনাহ মাফ হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনি ছয় মিনিটে নিম্নলিখিত বাক্যটি একশো বার পড়তে পারেন। এই বাক্যটি অর্থাৎ এই দোয়াটি যদি আপনি প্রতি জুমায় পাবন্দির সাথে, অর্থাৎ জুমার দিন পাবন্দির সাথে গভীর মনোযোগের সাথে এটি পাঠ করেন, আমল করেন, তাহলে নিম্নলিখিত পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে। বাক্যটি হলো এই: সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। খুবই ছোট্ট এবং সহজ একটি দোয়া। বাংলা উচ্চারণও দেওয়া আছে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এখানে দেখুন কি পরিমাণ নেক আপনি পাবেন, আপনার গুনাহ মাফ হবে কি পরিমাণ।
এক জুমায় একশো বার পড়ার ফলে এক লক্ষ গুনাহ মাফ হবে। এক বছরে যদি আমল করেন, প্রতি এক বছরে প্রতি জুমায় চুয়ান্নটি জুমা আসে এক বছরে, তাহলে চুয়ান্ন গুণন এক লক্ষ সমান সমান চুয়ান্ন লক্ষ গুনাহ মাফ হবে। পঁচিশ বছরে আপনার তেরো কোটি পঞ্চাশ লক্ষ গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। দলিল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজ থেকে অবসর হয়ে এই দোয়াটি আমল করবে, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, তাহলে কি হবে? এই বাক্যটি একশো বার পাঠ করলে আল্লাহ তাআলা তার নিজের এক লাখ গুনাহ মাফ করবেন এবং তার পিতামাতার চব্বিশ হাজার গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে যে আমলটি করলে আল্লাহ পাক জাহান্নাম থেকে হেফাজত দান করবেন। দশ সেকেন্ডের আমলে জাহান্নাম থেকে হেফাজত। হাঁটতে চলতে যত সংখ্যক হোক নিম্নলিখিত কালেমাটি পাঠ করুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বাংলা উচ্চারণ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এবং আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। হাদিস শরীফে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাক্ষ্য দেবে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। অর্থাৎ যে ব্যক্তি এই কালেমাটি বেশি বেশি আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে হেফাজত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জুমার দিনে উল্লেখিত দশটি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন, আমিন।